হ্যালো, হ্যাঁ জান বলো। না এখন তো আমার যাওয়া সম্ভব না, এখন বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছি।
তুই ঘৃণা লাগাচ্ছিস কেন বল দিন? কি কথা বলছিস কেন? এত গার্লফ্রেন্ডের কি বুঝি না তো, কি আছে ওর ভিতরে, কি আছে গার্লফ্রেন্ডের?
তোর বন্ধুদের সাথে গার্লফ্রেন্ড বাড়ে গেল।
उठाइए ना।
হ্যালো জান বলো। না না এখন আমি যেতে পারবো না, বন্ধুদের সাথে বসে রয়েছি, যা বলবো তাড়াতাড়ি বলো।
কি কি হলো? ওট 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 কি হয়েছে বল দিন?
কি হলো?
দোস্ত আমার সাথে গার্লফ্রেন্ডের বিয়ে আজকে।
ওরে দাঁড় না, দাঁড়। এ রাকিব দাঁড়া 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 ভাই, ওর গার্লফ্রেন্ডের বিয়ে, তা তুই দৌড় মারছিস আমি দৌড় মারছি কেন?
তাই তো আমি মনে করছি আমার গার্লফ্রেন্ডের বিয়ে। ভাই
যা পার করুক দেখো। দেখলি তো রাকিব আজিম কিরাম দৌড় মারলে, তোর দিয়ে তো আমার ভরসা নাই। এখন একটা তারপরে একটা, তো গার্লফ্রেন্ডের মেলা বসে থুইছি বুঝলি, এসব বাদ দে ভাই।
আমার গার্লফ্রেন্ড ছিল, তার সাথে আমি ব্রেকআপ করে দিছি।
বাহ, এই নাহলে আমার দাদা ভালো এখন পার্টি করবো। এই সে তো 4-5 ঘন্টা হয়ে গেল, তাও তো তার কোনো খোঁজ খবর নেই। সেই যে গেল, দেখদিন ফোন টোন দিয়ে কি বলে।
ফোন দিচ্ছি, ফোন তো বন্ধ।
তাহলে তো যেদিন ওকে ফোন টোন দিয়ে দেখদিন কি কয়।
তাহলে তো মন টন। ফোন দিচ্ছি, ফোন তো বন্ধ দেখাচ্ছে।
তাহলে ও তো মন টন খারাপ হলেই আমাদের আড্ডার জায়গায় বসে, যেখানে আমরা আড্ডা দিই, তাই সব জায়গায় যে দেখে আসি। ওই দেখ জায়গায় রয়েছে মাল। এই দেখ এই শালাই দেখ এখানে খেয়ে পড়ে রয়েছে, মাল টাল খেয়ে গিয়ে মনে হয় ন্যাকেট হয়ে গিয়েছে। কি স্যার বলবো নাই, বিয়ের একেবারে গার্লফ্রেন্ডের বিয়ে। তো এই আজিম,
এ শালা তোরা, এই কারা তোরা?
এই চিনতে পারছিস না? ওঠ, আরে ওঠ ওঠ ওঠ, ওরে পানি দে না, না খালি মাথায় পানি দে। এরা কি গার্লফ্রেন্ডের বিয়ে তো বেকায়দা অবস্থা দেখছি। চল পড়িস না পড়িস না, পড়িস না,
আর দোস্ত বলিস জীবনটা পুরো ক্রাশন করে দিল।
এই ওঠ।
আর দোস্ত বলিস না, ওই তোর নিজনে কি না করেছি আমি, আর এখনো
আরে ওইসব কথা বাদ দে, ওঠ ওঠ ওঠ,
বাদ দে বাদ দে,
ছেড়ে চলে গেল আমার।
আরে ওঠ।
এই গত সপ্তাহে ওর নিয়ে গেলাম আমি নাইট ক্লাবে, আর ও নাকি আজকে গত মাসে ওর নিয়ে আমি কক্সবাজার গেলাম।
আরে ওর কথা, আরে ভাই ওইসব কথা বাদ দে না।
আমার জড়িয়ে ধরে বললে কি আমি তোমার ছেড়ে কোনোদিন যাব না, সারা জীবন বাঁচলেও তোমার সাথে, মরলেও তোমার সাথে।
আরে ভাই,
এই তন্নি, তুই আজ কেন চলে গেলি আমার ছেড়ে?
আরে
আমাকে নিঃস্ব করে একা করে কেন চলে গেলি?
আরে ভাই মেয়েরা এখন গিরগিটির মতো, এখন একজনের সাথে এক কালার আর একজনের সাথে আর এক কালার ভাই।
তুই কি একবারও এসে দেখলি না আমি আজ কি অবস্থায় রয়েছি?
আরে ভাই বাদ দে।
আমি আর পৃথিবীতে থাকতে চাইনি।
আরে না ওইসব কথা কেউ বলে নাকি?
আমি ও আমার কথা দিছিল যে আমার ছেড়ে কোনোদিন যাবে না, ও কেন চলে গেল?
সে তো চায় না, তুইও চালি হবে না তো। তাহলে গেল কেন এটা বুঝতে হবে। সে তো মানে এই কাজে, আরে সে কি দেখলি তো চলে আসতো সে।
ওকে ছাড়া
তুই ওর কথা শুনবি কে?
ওকে ছাড়া আমি কেমন গায়ে থাকবো?
ওরে ওর কথা ভাববি কেন তুই? তুই ঠান্ডা হ, তুই ঠান্ডা হ।
আমি আর বাঁচতে চাইনি।
না তোর বাঁচতে হবে।
ওর কথা তোর মনে জানো না আসে ওর কথা।
আরে ওর জন্য বাঁচবি না, তুই আমাদের জন্য বাঁচবি, তা তোর
ও তো ছেড়ে যাবে কেন?
তোরা যেখানে যাচ্ছিস সেখানে যা, আমার একা থাকতে দে।
দেখেন আরে ওরম বলিস না।
ওকে নিয়ে যখন আমি বেড়াতাম তোরাও লিপ কিস দিতিস, তোরাও খারাপ, তোদের মধ্যে বন্ধু আমার লাগবে না।
তাহলে দেখ সে কত খারাপ মেয়ে। এ তাহলে ভাব, তুই ভাব। দুঃশালা, তোর গার্লফ্রেন্ডের কবে কি কিসমিস দিয়েছি কি না দিয়েছি সে কথা তুই এখন তুলছিস। তোর গার্লফ্রেন্ড তো ঠিক কাজই করে মর এখানে মর, তুই যেন বাড়ি আসবি না আজকে।
ধর শালা, মার, তোরা বাড়ি আসিনি।